মতি দিয়ে চা বানিয়ে কি সত্যি খাওয়া যাবে? না না, আমি কিন্তু একদমই এটা খাচ্ছি না। কাপে মতিগুলো ঢেলে এত সুন্দর লাগছিল যে খেয়ে ফেলতে ইচ্ছে করছিল। খেতে তো আর পারবো না, তাই একটু ঢং করলাম খাওয়ার। আসলে এভাবে কাজ করতে বসলে মাথায় হাজারটা পাগলামি চলে আসে, আর ভিডিও করার সময় এভাবে পাগলামি করতে আমার অনেক ভাল লাগে। যাই হোক, এই মতিগুলো দিয়ে বানাবো একটা গলার হার। হারটা গলা জোড়াই হবে। এই হারের ডিজাইনটা আঁকা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তবে গাঁথতে সময় লাগবে, লাগুক, নো টেনশন। যাই হোক, এই হারটা পুরোটাই মতির সাদাটা রাখবো না, ওপরেরটুকু গোল্ডেন করব, কারণ সাপের বাচ্চা দুটো যে গোল্ডেন, আর শাড়ি আর মেকওভারেও গোল্ডেন আছে। আঁকা শেষ, এবার সবগুলো মতি জোড়া দিতে হবে, সেটাও দেখাবো। আগে একটু গলায় জড়িয়ে দেখি কেমন লাগবে। মতিগুলো গাঁথতে এই রকসুতোটা লাগবে। এরপর প্রথমে চৌত্রিশটা মতি নিয়ে একটা লাইন বানিয়ে নিয়েছি, মানে গলার মাপ অনুযায়ী। এবার চারটা চারটা করে মতি নিয়ে প্রতিটা ঘর বানিয়ে সবগুলো লাইন টেনে নিয়েছি। এরপর ছোট মতিগুলোকে গোল্ডেন কালার করে তারপর বড় মতির কাজ করব। পরের বড় ভিডিওতে পুরো ডিটেল দেখাবো। আজ কথা বলতে একদম ভাল লাগছে না, পদ্মাবতী মুভির ঘুমার গানটা মনে পড়ছে। अब जी अब घूमर डी खेलवाने पधारो सा घूमर डी खेलवाने, बलम थारो घुरन घुरन घुर गावे, आज मारो जिबरो करो हिचकावे, ओ घबरावे मन में भावे भारो बदिलो भवर मन भावे, चमक चम बाजे पायल बाजे वैसा खेले, चमक चमक घुंघ।